আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলের দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ইসলামিক জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। দিন বদলের বইছে হাওয়া, দিনী শিক্ষা মোদের প্রথম চাওয়া। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয় ঘটিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান শ্রীমন্ত্রপুর, কুমিল্লা বিশ্ব রোড, লাকসাম রোড সংলগ্ন অবস্থিত দারুল আরকাম মাদরাসা ও এতিমখানা। হেফজুল কোরআন বিভাগ, নুরানি ও কিতাব বিভাগে শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। ডিজিটাল বিজ্ঞাপন যুগে এই আমি আপনাদের বিনোদন বন্ধু লাকসামের ওই আব্দুর রহমান এসেছি আপনার বাড়ির আঙ্গিনায় ভর্তি বিষয়ক বার্তা পৌঁছে দিতে অভিভাবকদের কাছে। হ্যাঁ প্রিয় অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে আখলাক চরিত্র গঠনে দিনী শিক্ষা দিতে এমন একটি প্রতিষ্ঠান খুঁজছেন? সেই প্রতিষ্ঠান আপনার অতি নিকটে সুনিবিড় সবুজ ঘেরা নিরিবিলি পরিবেশে শ্রীমন্ত্রপুর, কুমিল্লা বিশ্ব রোড, লাকসাম রোড সংলগ্ন অবস্থিত দারুল আরকাম মাদরাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিকে আপনার সন্তানকে আজই ভর্তি করে দিন। আমাদের মাদ্রাসা আহলে সুন্নত অল জামাতের সহি আকীদায় বাস্তব অনলশীল। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা মাদ্রাসাটি পরিচালিত এবং কোরআন ও আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি সমান গুরুত্ব প্রদান। আন্তর্জাতিক হাফেজকারীদের সার্বিক তত্ত্বাবধানে হেফজখানা পরিচালিত। এখানে সমাপনী জেডিসি ও জেএসসি পরীক্ষা অংশগ্রহণের সুব্যবস্থা ও ভালো ফলাফলের অঙ্গীকার। তাই নিশ্চিতভাবে আপনার সন্তানকে আজই ভর্তি করে দিন। শ্রীমন্ত্রপুর, কুমিল্লা বিশ্ব রোড, লাকসাম রোড সংলগ্ন অবস্থিত দারুল আরকাম মাদরাসা ও এতিমখানায়।